এটা কিন্তু মাখন একেবারে ঠিক কথা বলেছে। এখন থেকে বউঠা নাম না, মানে আমি বলছিলাম যে।
থাম তুই, তোকে আর কিছু বলতে হবে না। আজকে বংশের কতখানি মুখ পুড়িয়েছে তুই জানিস?
দোষ আমার, আমাকে শাস্তি দাও।
না মা, কপালকে আজ কোনো শাস্তি দিও না। মানছি কপাল যা করেছে তা কোনো বাড়ির বউয়ের পক্ষে শোভা পায় না, তবুও বলবো ও আজ যা করেছে তার জন্য ওকে আজ শাস্তি দেওয়া ঠিক হবে না মা।
তার মানে এখন থেকে বাড়ির বউরা সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে লাঠি খেলবে, কুস্তি লড়বে, তাই বলছিস তো? তোর বউকে শাস্তি দিলে অন্তত এইটুকু তো প্রমাণ হবে যে বাড়ির বউয়ের এই রকম আচরণ আমরা সমর্থন করি না।
দিদি, এ তুমি কি বলছো তা তুমি জানো?
তুমি চুপ করো, তোমাকে আর বউয়ের হয়ে সাপাই গাইতে হবে না।
আমি দোষ করেছি, তুমি আমাকে শাস্তি দাও মা।
শাস্তি তো তোমাকে পেতেই হবে, তোমার কাজের শাস্তি। এই হলো তোমার শাস্তি।
এ কি, তোমরা সবাই হাসছো কেন? মা, তুমি আমাকে শাস্তি না দিয়ে আদর করলে কেন?
তুমি যা করেছো একেবারে ঠিক কাজ করেছো।
দেখি, আমার নাতিকে যারা মেরেছে তাদেরকে মেরে থোঁতা মুখ ভোঁতা করে দিয়েছে আমাদের বউ। বেশ করেছে।
এবারে তুমি একেবারে ঠিক কাজ করেছো।
বউ, মেয়েরাও যে রুখে দাঁড়াতে পারে সে কথা তুই প্রমাণ করে দিলি। ওরে গায়ের সবাই বাড়িতে এসে ধন্যি ধন্যি করে গেছে।
যা সব তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে চারটি মুখে দে।
আমার হাত মুখ ধোয়াই আছে বড় ঠাম্মা, আমাকে এক্ষুনি খেতে দাও। তখন ভয়ের চোটে খিদে ভুলে গেছিলাম, এখন যেন খিদেটা বেড়ে গেল।
হ্যাঁ দাদু ভাই, দেবো তো, আগে হাত মুখ ধুয়ে নাও। এই চল সব, চলো তুমি আমার সঙ্গে চলো, তোমাকে দেবো, কত কিছু আছে।
বাড়ির সবাই খুশি হবে জানলে জমিদারের ছেলেকে আরেকটু শিক্ষা দেওয়া যেত।
আর তোমার শিক্ষার কি হবে? কাল সকালের টোলে পড়তে বসতে হবে কিন্তু। আমি কোনো অজুহাত আপত্তি শুনব না, কথাটা যেন মনে থাকে।
কি চাস তা স্পষ্ট করে বল। এরম ইঙ্গিতপূর্ণ কথাবার্তা আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলছিস কেন? কি চাস তুই?
স্পষ্ট করেই বলছি বাবা, আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই। সেই সপ্তগ্রামেই থাকে।
কে তোর স্বামী? কি নাম? কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? উত্তর দে, কি নাম তোর স্বামীর?
নবকুমার শর্মা।
এই তো মা, তুই আমার হাতে এক মোক্ষম অস্ত্র তুলে দিলি। জয় মা মুন্ডমালিনী।
আমি তার প্রথম স্ত্রী পদ্মাবতী। খুব ছেলেবেলায় আমাদের বিয়ে হয়েছিল। ভালোবাসা কি, স্বামী কি, সংসার কি, আমি তখন সেসব কিছুই বুঝিনি, কিন্তু আজ আমি বুঝেছি। আর এখন আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই। আমি আমার স্বামীকে ফিরে পাবো তো বাবা?
ভাবি, ভাবি, স্বয়ং মাই তোর স্বামীকে ফিরিয়ে দেবেন।
ফিরে পাবো তাকে? কিন্তু কি করে তা সম্ভব হবে?
স্বয়ং মাই পথ দেখাবেন। তা তোর আসল পরিচয় যে কি সে কি জানে ওই নবকুমার শর্মা? তবে শোন, ধীরে ধীরে তোকে বুঝিয়ে দিতে হবে তোর আসল পরিচয়, উস্কে দিতে হবে পুরনো সব স্মৃতি একটু একটু করে। তারপরে এই আস্তে আস্তে নবকুমার চলে আসবে তোর হাতের মুঠোয়।
সত্যি আসবে তো?
তোর আমার উপরে বিশ্বাস নেই? সন্দেহ করছিস তুই আমাকে?
না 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 বাবা, আমি সেটা বলতে চাইনি। আসলে খুব আশা করে আছি তো।
হবে হবে, তোর আশা পূরণ হবে, আমি তা স্পষ্ট পড়তে পারছি তোর ললাট লিখনে। তবে হ্যাঁ, সাবধান, আমার পরামর্শ ছাড়া এক পাও ফেলবি না, নইলে এই ঘোর সর্বনাশ হবে। আর আমার কথা মতো চললে সহজেই নবকুমার চলে আসবে তোর কাছে।
বেশ, তাই হবে।
এইবার শর্মা বাড়ি থেকে কুণ্ডলেকে পুরোপুরি উৎখাত করতে নবকুমারের প্রথম স্ত্রী পদ্মাবতীকে ফিরে যেতে হবে ওই শর্মা বাড়িতে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন।
কি হলো কপাল, অন্যমনস্ক হচ্ছ কেন? এদিক ওদিক কি দেখছো?
কিছু না।
তাহলে পড়া বলো।
আচ্ছা পথিক, আমি তো ভালোই, তাহলে আবার ভালো হব কেন?
আহ কপাল, এত প্রশ্ন করো না, পড়াটা মুখস্থ করো। লেখাপড়া না শিখলে কিন্তু বড় হওয়া যায় না।
বড় মানে কি? বয়সে বড় হওয়া নাকি বড় লোক হওয়া?
তুমি বড় প্রশ্ন করো কপাল।
বলোই না। আমি যখন অনেক বড় হয়ে যাব তখন তো আমি আপনা আপনিই বড় হব। আর যদি বড় লোক হওয়ার কথা বলো তাহলে কার মতো হব? মতি বিবির মতো? তাই তো, মতি বিবি তো লিখতে পারে, তাই বুঝিও অত বড় লোক।
ওর কথা এখন থাক, তুমি পড়া বলো। এই এই তোরা থামলি কেন? বল বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো।
আপনার সন্দেহ যখন দৃঢ় তখন অনুসন্ধান করেই দেখুন না যে আপনার সন্দেহ কতটা সঠিক।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি।
ও বধিক, শোনো না, সকালে উঠে মনে মনে বলতে হবে কেন? ও বধিক।
হ্যাঁ নরেন, নরেন একটু দাঁড়া, শোন। এই তোরা পড়া বল, আমি একটু আসছি, তুই এদিকে শোন।
আমি যাচ্ছি আচার খেতে। কি ভালো হয়েছে না আচারটা, আমি একাই খাই গিয়ে।
আমারও যেতে খুব ইচ্ছা করছে, এই লেখাপড়াটা আমার একদম ভাল লাগে না।
তা বললে হবে কি করে, স্বামীর হুকুম, লেখাপড়া তো শিখতেই হবে। পড়ো পড়ো, নইলে কিন্তু দাদাকে বলে দেবো।
এই তোরা হাসছিস কেন রে? পড়া বল, নাহলে কিন্তু গুরুমশাইকে বলে দেবো।
তুমিও তো পড়ছো না।
পেয়েছি একটা বুদ্ধি এই টোল থেকে পালানোর। গণেশ দাদা অনুকে কি করছিল? মারছিল না? না। না, তাহলে জাপটে ধরে টানাটানি করছিল কেন? আর অনু বা কেন বললো লাগছে বলো?
ওটা মার নয় কপাল, ওটা ভালোবাসা।
ভালোবাসা?
চলো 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 পাল্টাই।